যারা বাজার কমিটিরা আছে বা যারা না হালকা পাতলা নেতা হয় নাই, নেতা হবে, তারাই দুশো একশো টাকা খরচা, চা পানির খরচা বলে নিতেছে, নিতেছে না এমন কোনো কথা না। হয়তো ভয়ে বলতেছে না, যে বললে হয়তো এন্দা দোকান থাকবে না, সে ভয় তো হয়তো বলতেছে না।
কোন দলের তারা, কোন দলের?
হ্যাঁ, এটা কোনো দল বলতেছে না, এখানেই থাকে, এখানেই থাকে, পরিচিত।
এসে একশো দুশো নিয়ে।
হ্যাঁ, সামান্য একটা পিঠার দোকান বসাবো, দশ হাজার টাকা দাবি করছে। আমি বাচ্চা নিয়ে হকারি করে খাই, তো বলছি যে একটা পিঠার দোকান বসে আমি খামু, দশ হাজার টাকা দিয়ে যদি আমি ফুটপাতে বসতে হয় তো আমি যাবো কই? গার্মেন্টসে ভালো বেতন দিতেছে না, বাসা বাড়ির কোনো রিস্ক নাই, আমাদের জীবনের নিরাপত্তা নাই। সামান্য একটা দোকান দেবো, দশ হাজার টাকা দাবি করছে এরা।
এখন সামনে কোন ধরনের সরকার আসলে এইগুলো বন্ধ হবে?
এখন এগুলা যে সরকার বন্ধ করবে, যে জনগণ বন্ধ করবে, আমরা তাকে চাই। আর না সব বিএনপি বা আওয়ামী লীগ বা কোনো অন্যায়, ঠিক আছে, এইসব আমাদের দেখার বিষয় না। যে সরকার এই দেশটার ভালো পথে নেবে, বা এই যে চাঁদাবাজ সন্ত্রাস এটা যারা বন্ধ করবে, জায়গা জায়গায় বিয়ে করে বাচ্চা শুধু ফালায় দিবে, এটা যারা বন্ধ করবে তা ওইরকম সরকার চাই আমরা।